আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। উনষাট পৃষ্ঠায় ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ করার সময় আমাদের এই ভাগ চিহ্নটা পরিবর্তন করে ফেলতে হবে। মাঝখানে ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হয়ে যাবে। আমরা প্রথম ভগ্নাংশটা যেভাবে আছে এভাবে লিখে ফেলব। লিখে এই ভাগ চিহ্নটাকে আমরা কি করব, গুণ চিহ্ন করে দেব। গুণ চিহ্ন করে তারপর পরের ভগ্নাংশটি লিখব। তো এই ভগ্নাংশটি যেভাবে আছে এভাবে লেখা যাবে না, এটাকে একটা পরিবর্তন করতে হবে। নিচের হর যাবে উপরে লব হয়ে যাবে, আর লব নিচে কি হর হয়ে যাবে, মানে উল্টে যাবে। উপরের সংখ্যাটি নিচে চলে যাবে এবং নিচের সংখ্যাটি উপরে চলে যাবে। যদি এরকম হয় তাহলে দুই যাবে উপরে আর চার যাবে নিচে, মানে দুই ভাগের চার হলে এর উল্টাটা হবে চার ভাগের দুই, ঠিক উল্টে যাবে। এভাবে প্রথমে আগে আমাদের ভগ্নাংশটাকে এভাবে লিখতে হবে উল্টে, তারপর খেয়াল করব কোনো কাটাকাটি যায় কিনা, মানে ভাগ যায় কিনা, কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যায় কিনা। এখানে দেখো উপরের সংখ্যা দ্বারা নিচের কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। তিন দ্বারা দুইকে বা চারকে ভাগ করা যায় না, সাত দ্বারাও চারকে বা দুইকে ভাগ করা যায় না, কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। যখন এভাবে কোনো ভাগ করা না যাবে তখন আমরা উপরেগুলো উপরে একসাথে গুণ করে দেবো আর নিচেগুলো নিচে একসাথে গুণ করে দেব। তো এখানে দেখো চার দ্বারাও কি সাতকে যায় না, তিনকে যায় না, দুই দ্বারাও তিনকে সাতকে ভাগ করা যায় না, মানে কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। তখন আমরা উপরেরগুলো একসাথে গুণ করে দেব। তিন আর সাত একসাথে গুণ করে তিন সাতা একুশ, তো আমি আঠাশ লিখে ফেলেছি একুশ, আর চার দুগুণে আট, চার আর দুই একসাথে গুণ করে চার দুগুণে আট। এখানে দেখো উপরে একুশ, তাহলে এটা কি অপকৃত ভগ্নাংশ,
মানে উপরে বড় সংখ্যা থাকলেই মানে কি এটি অপকৃত ভগ্নাংশ, তো এটিকে মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে।
তখন আমাদেরকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে আট দ্বারা একুশকে ভাগ করি, তো তিন আটা চব্বিশ, তো তিন দ্বারা যায় না, দুই দ্বারা আট দুগুণে ষোলো, তো দুই দ্বারা যাবে ষোলো। তা তারপর আমরা বিয়োগ করব, ছয় আছে এগারো হবে কত হলে পাঁচ হলে, হাতের এক মিলে গেল শূন্য। তো এ পাঁচ কি পাঁচ ভাগ করা বাকি রয়েছে, তাই না, অবশিষ্ট রয়েছে। তো আমি যদি এভাবে লিখি পাঁচ যাবে কি উপরে আর আট যাবে নিচে। তো এখানে অনেকে সাজাতে না পারলে এখানে দাগ দিবে, দিয়ে এই নিচেরটারে মানে কি যা অবশিষ্ট ভাগ করা বাকি রয়েছে তা উপরে আর নিচে আট, মানে যা উপরে থাকে তাই তো আমরা ভাগ করি, তাই না? তো এটা বাকি রয়েছে, এটা তো অবশ্যই ভাগ করা যাবে দশমিক সংখ্যা দিয়ে। তো আমরা বর্তমানে দশমিক সংখ্যা দ্বারা ভাগ করছি না, ঠিক আছে? তো দেখো এবার দুই নম্বরটা একই নিয়ম, তো ভাগ চিহ্নটি হয়ে যাবে গুণ চিহ্ন, গুণ চিহ্ন হয়ে পাঁচ নিচের সংখ্যা চলে যাবে কি উপরে, আর দুই উপরের সংখ্যা চলে আসবে নিচে। তো আবার আমরা খেয়াল করব কাটাকাটি যায় কিনা। তো কোনো কাটাকাটি যাচ্ছে না, না গেলে কি নিচেরগুলো একসাথে গুণ করে দেব। সাত আর দুই একসাথে গুণ করি সাত দুগুণে চোদ্দো, পাঁচ আর এক পাঁচ একে পাঁচ। তো উপরের সংখ্যাটা ছোট, তখন এটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি আমাদের আর কোনো পরিবর্তন করতে হয় না, এটাই উত্তর। ঠিক আছে, এবার তিন নাম্বারটা দেখো। তো তিন নম্বরে কি আবার নিয়ম অনুযায়ী এই প্রথম ভগ্নাংশ লিখে ফেললাম, ভাগ চিহ্ন, ভাগ চিহ্নকে আমরা কি করব গুণ চিহ্ন করে দিলাম। তো নিচের চার উপরে চলে যাবে আর উপরে এক আসবে নিচে। ঠিক আছে, এবার কি এবারও দেখি কাটাকাটি যায় কিনা। চার দ্বারা নয়কে ভাগ যায়, যায় না, এককে যায় না, এক দ্বারা চারকে এক, চার একে চার, চারই হয়, ভাগ দিলেও কোনো পরিবর্তন হয় না। তার জন্য আমরা কি করব, উপরেগুলো একসাথে গুণ, চার চারা ষোলো, নিচেরগুলো একসাথে গুণ, নয় আর এক একসাথে গুণ করলে নয় একে নয়। তো দেখো আবারও কি অপকৃত ভগ্নাংশ, তো আমরা ভাগ করছি নয় একে নয় নয়, তারপর বিয়োগ করে নয় আছে ষোলো হবে কত হলে, বিয়োগ করে দেখো সাত, তো সাত হলে তো অবশিষ্ট সাত, তো সাত কি উপরে আর নয় নিচে। এভাবে আমরা ভগ্নাংশটাকে সাজাবো। সাজানোর পরে এটাকে আবার এনে এখানে লিখব। এবার আমরা দশ নম্বরটা করি। দশ নম্বরটা খেয়াল করা, দেখো যেভাবে আছে ভগ্নাংশটা, প্রথম ভগ্নাংশটা এভাবে লিখলাম, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করে দিলাম, তারপর কি নিয়ম অনুযায়ী উপরেটা নিচে, নিচেরটা উপরে আনতে হবে। ছয় যাবে উপরে আর পাঁচ আসবে নিচে, মানে উল্টে যাবে। তো এখানে দেখো মানে ছয় ভাগের পাঁচ, আমরা কি ছয়কে উপরে দিয়ে দেবো আর পাঁচকে নিচে। তো এই ভগ্নাংশটা এখানে হয়েছে, ঠিক না, এরকম। তো এবার উপর নিচে কাটাকাটি যায় কিনা দেখি, তিন দ্বারা কি দুইকে ভাগ যাচ্ছে, যাচ্ছে না। পাঁচ দ্বারা দেখো উপরে ছয় বা দুই, ছয়কে যাচ্ছে না বা দুইকেও যাচ্ছে না, কিন্তু এখানে তিন দ্বারা ছয়কে ভাগ যাচ্ছে, তিন দুগুণে ছয়, তিন একে তিন, মানে তিন দ্বারা দুটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম একটা নিয়ম, মানে দুটিকে যেন ভাগ যায়। তিন একে তিন, তিন দুগুণে ছয়, ঠিক আছে। তো দেখো আর কোনো ভাগ যায় কিনা, আর কোনো কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যায় না।
বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটি লাইক দিয়ে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও,
তবে আমার ভিডিও তৈরি করা সার্থক হয়, তা না হলে কোনো কাজে আসে না, ভিডিওটির কোনো মূল্য থাকে না। উপরের সংখ্যাগুলো একসাথে গুণ করি, দুই আর দুই একসাথে গুণ করলে দুই দুগুণে চার, উপরে কি দুই আছে আর দুই আছে, আর নিচের সংখ্যা আছে কি এক আর পাঁচ।
এগুলো আমরা এভাবে আলাদাভাবে লিখে এক গুণ করতে পারি বা একসাথে গুণ করে ফেললেও কোনো কি সমস্যা নেই। আমি যদি উপরে চার আর নিচে পাঁচ লিখতাম তাও হতো। দেখো দুই দুগুণে চার আর পাঁচ একে পাঁচ, এভাবে লিখে গুণ করলে যাই, আর আমরা মুখে মুখে গুণ করে এনে বসিয়ে দিলেও হয়ে যাবে। এবার দেখো এগারো নম্বরটা প্রথম ভগ্নাংশ যেভাবে আছে এভাবে লিখে ফেললাম, বাঘ চিহ্নটিকে গুণ চিহ্ন করে দেব, দিয়ে নয় নিচের সংখ্যা উপরের সংখ্যা হয়ে গেল আর চার নিচে চলে আসলো। মানে আমরা চিহ্ন পরিবর্তন করেছি বলেই মানে এপাশের ভগ্নাংশটাকে উল্টিয়ে দিই, ঠিক আছে। তো এবার দেখো কোনো কাটাকাটি যায় কিনা। তো চার দ্বারা ছয়কে ভাগ যায় না, কিন্তু দুই দ্বারা চারকেও ভাগ যায়, ছয়কেও ভাগ যায়। দেখো দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়, মানে এমন একটা সংখ্যা দ্বারা দুটি সংখ্যাকে ভাগ যেতে হবে। তো আর কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যায় কিনা দেখো, দুই দ্বারা নয়কে যাচ্ছে না বা সাত দ্বারাও নয়কে যায় না, উপর নিচের সংখ্যা দ্বারা ভাগ যেতে হবে। এই তিন দ্বারা যদি আমি আবার এখানে দেখো নয়কে ভাগ করতে চাই তাহলে কি হবে না, এটা উপরের সংখ্যা তিন আর এখানে নয় কি উপরের সংখ্যা, উপর নিচের সংখ্যা লাগবে। নিচের সংখ্যা দ্বারা নিচের সংখ্যাকে ভাগ করা যাবে না বা উপরের সংখ্যা দ্বারা উপরের সংখ্যাকে ভাগ করা যাবে না, উপরের সংখ্যা দিয়ে নিচের সংখ্যাকে ভাগ করা করতে পারবো, ঠিক আছে। তো উপরে তিন আর নয় আছে, আর কোনো ভাগ যায় না, না গেলে আমরা এভাবে লিখে ফেলবো। নিচে সাত আর দুই আছে, তো আমরা গুণ করি তিন আর নয় তিন নং সাতাশ আর সাত দুগুণে চোদ্দো। তো আবারও কি অপকৃত ভগ্নাংশ, তো আমাদের মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে। সাতাশকে আমরা ভাগ করব, চোদ্দো দোকানে আঠাশ, দুই দিলে হবে না, একবার দেই চোদ্দো একে চোদ্দো, বিয়োগ করে কত থাকে দেখো তেরো। তো তেরো কি অবশিষ্ট, তেরো উপরে লিখবো আর নিচে চোদ্দো, এক সমস্ত চোদ্দো ভাগের তেরো, এটা কিন্তু উত্তর। তো এটা আমাদের এখানে আবার আলাদাভাবে লিখে দিতে হবে নিচের লাইনে। তো এবার দেখো ষোলো নম্বরটা করি। ষোলো নম্বর প্রথম ভগ্নাংশ যেভাবে আছে এভাবে লিখে ফেলি, দশ ভাগের সাত, ভাগ চিহ্নটা গুণ চিহ্ন। তো আবারও কি উপরেরটা নিচে, নিচেরটা উপরে, বারো চলে যাবে উপরে আর সাত চলে আসবে নিচে। তো এবার দেখো আবার কাটাকাটি কীভাবে করি। তো সাত দ্বারা সাতকে ভাগ যায় ডাইরেক্টলি, মানে একরকম সংখ্যা থাকলে দুটি সংখ্যা কাটাকাটি করে দিলে কোনো সমস্যা নেই, কাটাকাটি করে দেওয়া যায়। দেখো তা আমি সাত একে সাত, সাত একে সাত, মানে এক মানে এক কি লিখলেও কোনো পরিবর্তন নেই মানের, না লিখলেও কোনো সমস্যা নেই। তো এবার দেখো দশ আর বারো, দশ দ্বারা কি বারোকে ভাগ যায়? যায় না, কিন্তু এমন একটা সংখ্যা দ্বারা দুটিকে ভাগ যায়। দেখো জোড় সংখ্যা দশও জোড় বারো জোড়, তো দুই দ্বারা দশকেও যাবে বারোকেও যাবে, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো।
তো এবার আবারও খেয়াল করি, এমন একটা সংখ্যা দ্বারা পাঁচ আর ছয়কে যায় যায় না, তো না গেলে উপরেরগুলো উপরে গুণ করে দেব আর নিচেরগুলো নিচে গুণ করে দেব। নিচে পাঁচ আছে আর এক আছে, উপরে কে ছিল ছয় আর এক, ঠিক আছে, ছয় একে ছয়, পাঁচ একে পাঁচ। তো অঙ্কগুলো খুবই সহজ, তোমরা একটু মনোযোগ দিলেই সহজে করে ফেলতে পারবে। অপকৃত ভগ্নাংশ যেহেতু আমাদের মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে, এটা তো তোমরা অবশ্যই পারো, মানে ভাগ করে নিয়ে যাই। তো এটাই ভাগফল, এক সমস্ত পাঁচ ভাগের এক। সবগুলো অঙ্কের নিয়ম একই, যেগুলো বাদ পড়েছে তোমরা এগুলো নিজেরা নিজেরা করবে, করে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবে।